নমস্কার, আমি এখন আছি একদম বারাসাত ssc রিজিওনাল অফিসের একদম পাশে। একদম র ভিডিও দিচ্ছি, এখানে বেশ কিছু ইনফরমেশন দিয়ে রাখছি। আগামী কালকে যাদের ইন্টারভিউ রয়েছে তারা খুব ভালো করে একটুখানি দেখে নিন। একদম ছোট্ট একটি ভিডিও দিচ্ছি। এক নম্বর হচ্ছে খুঁটিয়ে ভেরিফিকেশন হচ্ছে, যে যে ভেরিফিকেশনটা হয়েছে সেই ভেরিফিকেশন আবার হচ্ছে এবং খুঁটিয়ে সমস্ত কিছু দেখা হচ্ছে। এবং ইন সার্ভিস যারা, সবই তো ইন সার্ভিস, ইন সার্ভিসদের ইন সার্ভিসদের যে সমস্ত ইন সার্ভিস হওয়ার যে যে সমস্ত জিনিসপত্র সেগুলো সব আবার খুঁটিয়ে দেখা হচ্ছে প্রথম থেকে আবার। আচ্ছা, আর হচ্ছে ইংলিশের যারা আছেন ইংলিশেই কনভারসেশন হচ্ছে। হ্যাঁ, যতজনকে জিজ্ঞাসা করছি ইংলিশের কনভারসেশন একদমই ইংলিশে হচ্ছে, দু একজন হয়তো সে একটু বাংলা বলে ফেলছেন মাঝে মাঝে, সেটাতে কোনো প্রবলেম করছেন না। আচ্ছা, আগে ডেমো হচ্ছে, প্রথমে আপনি বস মানে বসছেন কিছু সেকেন্ড বা এক মিনিট বসবার পরে আগে ডেমোটা হচ্ছে, এবং এটাতে সুবিধা হচ্ছে কি, সঙ্গে সঙ্গে ডেমো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হচ্ছে, ঠিক আছে। ডেমো থেকে প্রশ্ন হচ্ছে বলতে যে বিষয়ে ডেমো দিচ্ছেন আপনি সেই দিকে কিন্তু ঢুকে যাচ্ছে। আমি বারবার যেটা ইন্টারভিউয়ের যে ভিডিওগুলোতে বলি যে সমস্ত কিছু মানে আপনারাই কন্ট্রোল করতে পারবেন আর কি ইন্টারভিউয়ারকে। তো এখানেও কিন্তু ঠিক একই ব্যাপার ঘটছে, যেটা হচ্ছে আগে ডেমোটা হয়ে যাচ্ছে, ডেমো সম্পর্কিত আনুষঙ্গিক প্রচুর প্রশ্ন করা হচ্ছে আর কি, ঠিক আছে। এটা এটা কি কবিতা, এরকম কবিতার আরও নাম করো, বা এটা এটা কোন যুগের কবিতা, হ্যাঁ সেই যুগের আরও কবির নাম করো, সেই যুগের কবিদের বৈশিষ্ট্য বলো ইত্যাদি, কিন্তু এগুলো কিন্তু ঢুকে যাচ্ছে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে ডেমো সম্পর্কে, সেটা হচ্ছে ইলেভেন এবং টুয়েলভ থেকে একটা একটা করে দেখে যাবেন। হ্যাঁ, যারা একটা দেখেছেন তারা অন্তত দুটো দেখে যাবেন, তার কারণ কখনো কখনো মেনশন করে দিচ্ছে যে ইলেভেন থেকে করো বা টুয়েলভ থেকে করো, এটা কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে। সুতরাং অন্তত ইলেভেনের একটা এবং টুয়েলভের একটা দেখে যেতে হবে। বই থাকছে না, বই থাকছে না, আপনাদের নিজে থেকেই পড়াতে হচ্ছে এবং টপিকে ঢোকার আগেই শেষ করে দিচ্ছে। ডেমো একদম অল্প একটুখানি মানে দেখছে আর কি, ঠিক আছে। মোটামুটি স্টার্টিংটা দেখে ছেড়ে দিচ্ছে, বই দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, সর্বাধিক ডেমো মানে ডেমো এবং ইন্টারভিউ মিলিয়ে সর্বাধিক সাত থেকে আট মিনিট, তার বেশি আমি যতজনকে জিজ্ঞাসা করলাম সাত থেকে আট মিনিটের বেশি কিন্তু কেউ নেই। যেহেতু আজকে বাংলা এবং ইংরেজি ইংরেজি ছিল এবং আগামীকালকেও বাংলা এবং ইংরেজির আছে, সেক্ষেত্রে কিন্তু অনেককে এই প্রশ্নটা করা হচ্ছে যে আপনি আপনার সাবজেক্ট ছাড়া আর কি পড়াতে পারবেন একটা ক্লাসে গিয়ে। তো সেক্ষেত্রে বাংলা যারা তারা অবশ্যই বলবেন ইংলিশ, এবং ইংলিশ যারা তারা অবশ্যই বলবেন বাংলা, যেহেতু লিটারেচারের যেহেতু লিটারেচারের লোক আপনারা। তো কি হচ্ছে এবার, যেই আপনি বলবেন, তো আপনি যদি ধরুন বাংলার লোক, আপনি বাংলার ক্যান্ডিডেট, তো আপনি যে ইংলিশ বলবেন, তো ইংলিশের মোটামুটি দু একটা শর্ট স্টোরি, হ্যাঁ, একটা নোভেল, একটা এসে বা একটু নাম টাম জেনে রাখা, হ্যাঁ সেগুলো একটু করবেন। এবং ইংলিশের যারা তাদের আরও বেশি করে দেখবেন, কারণ যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, তো বাংলা আপনি পড়াবেন যেই বলবেন আপনি, তো আপনাকে কিন্তু বাংলার মানে রবীন্দ্রনাথের একটি নাটকের নাম করো বা একটি উপন্যাসের নাম করো, এই ধরনের কিন্তু প্রশ্ন কিন্তু অনেকে করছে, ঠিক আছে।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে ইলেভেন টুয়েলভের যে ইন্টারভিউ দিতে আসছেন সেখানে কিন্তু নাইন টেনে কত পেয়েছেন সেটা কিন্তু জিজ্ঞেস করছে, ঠিক আছে? এবার তাদের হাতে কোনো তথ্য নেই যে নাইন টেনে আপনি কত পেয়েছেন, আপনি সত্যি বা মিথ্যে বলুন সেটা ওনারা ধরতে পারবেন না। কিন্তু এই ব্যাপারটা অনেক সময় হয়ে যায় যে নাইন টেনে মানে নাইন টেনে ধরুন কেউ ষাটে ষাট বা উনষাট পেয়েছেন আর কি, তো সেক্ষেত্রে যদি উনষাট পেয়েছে এটা বলছেন কেউ, তখন তাকে নাকি এটা বলা হচ্ছে যে আপনার তো নাইন টেনে হয়ে যাবে। তো নাইন এটা বলা মানে কিন্তু এরকম নয় যে আপনাকে ইলেভেন টুয়েলভে কম মার্কস দেবে ইন্টারভিউয়ে, সেটা কিন্তু কখনোই নয়। বরং এটা বললে কি হবে, সঙ্গে সঙ্গে একটা প্রতিক্রিয়া হয়, কেন স্যার তাহলে কি ইলেভেন টুয়েলভে হবে না? এই প্রশ্নটা বলবেন না, কারণ এটাতে পার্সোনালিটি ফল করে। কারণ ওই প্রশ্নটাও করছে আপনার মুখের অভিব্যক্তি অথবা আপনি কি বলেন সেটা মানে জানার জন্য, সেটার জন্য কখনোই আপনাকে ইন্টারভিউয়ে কম দেবে এরকম ভাববার কিন্তু কোনো কারণ নেই। কাউকে ঘাটাচ্ছে না, খুব কোঅপারেটিভ এবং যারা টেনশন করছেন তাদের মুখ থেকে শোনা যে যে খুব তারা খুব সুন্দর করে কোঅপারেট করছেন এবং কাউকেই ঘাটাচ্ছে না সেরকম। তো এই ছিল মোটামুটি তথ্য, এগুলো সবাইকে জানিয়ে রাখলাম। আগামীকালকে যারা আসছেন ইন্টারভিউ দিতে, আশা করি তাদের কাজে লাগবে। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।